এটা তো আমাদেরই ক্লাব, তো এটা আমাদেরই ক্লাব।
আপনাদেরই ক্লাব।
হ্যাঁ,
বছরের কি এই দিনের জন্য অপেক্ষা করা হয়?
একদম, আমরা সবাই করি। এখানে যারা যারা আসেন তারাও সবাই করে এই অপেক্ষা।
আপনার নামটা?
আমার নাম সায়ন্তিকা সেনগুপ্ত।
খাওয়া দাওয়া ভালো হয়েছে?
অনেক লোকের ভিড় এখনো আছে, অনেক লোকের ভিড় এখনো দাঁড়িয়ে আছে, অনেক মানুষ খাওয়ার জন্য।
নাকি ক্যামেরার সামনে বলছে? কতক্ষণ আছে লাইনে?
15-20 মিনিট।
মানে কি এই দিনটার জন্য অপেক্ষা করা হয়?
অবশ্যই সবাই আছে আমাদের এখান থেকে।
সবাই আসে, তাই তো? আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি আমতা থেকে। আমার নাম সুমিত মন্ডল।
ভালোই লাগছে সবারই, খাওয়ার জন্য ভালোই লাগছে সবারই।
প্রতি বছরই কি আসা হয়?
হ্যাঁ, প্রতিদিন আসি।
হ্যাঁ, কোথায় বাড়ি, কোথায় আপনার?
তাই বলি মান্নাপাড়ায় প্রতি বছরই আমরা আসি। আমার নাম শুভঙ্কর মন্ডল।
তাই জন্যই দাঁড়িয়ে আছি, এত কষ্ট ভোগ করছি, ঠিক কি না?
কতক্ষণ তবু দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, প্রায় 2 ঘন্টা।
প্রত্যেক বছরই কি এই দিনের জন্য অপেক্ষা করা হয়?
অবশ্যই। Thank you.
খাওয়ার জন্য, অন্নকূট খাওয়ার জন্য।
অন্নকূট খাওয়ার জন্য।
প্রতি বছরই কি লাইনে এরকম করে দাঁড়ান?
হ্যাঁ।
আর কি চাইবেন তরুণ সংঘ আরো বড় করে করুক?
হ্যাঁ।
দাঁড়িয়ে আছেন কেন লাইনে?
এখানে অন্নকূট হচ্ছে, তাই জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, প্রত্যেক বছরই কি এর জন্য অপেক্ষা করে থাকেন?
না, এই বছরই প্রথমবার এসেছি আমরা।
আচ্ছা, এসেছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সোনাময়ী গাজীপুর মান্নাপাড়া থেকে এসেছি।
আচ্ছা, মান্নাপাড়া থেকে আসছেন, তাই তো?
হ্যাঁ।
Thank you.
Most welcome.
মায়ের প্রসাদ খাবার জন্য সবাই এসেছে, লাইন দিয়েছে। মা আমাদের প্রত্যেক বছর এই টাইমেই আসে এবং খুবই আনন্দিত আমরা সবাই, এবং মায়ের প্রসাদ পেয়ে আমরা খুবই, আর জায়গাটা খুবই ছোট, হ্যাঁ, একটু মানে আমরা সবাই এ করে মানে নিচ্ছি। আমার নাম নিবেদিতা মান্না। এবং হ্যাঁ?
কতক্ষণ দাঁড়িয়ে আছেন? কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, প্রায় হচ্ছে 15 মিনিট দাঁড়িয়ে আছি।
15 মিনিট দাঁড়িয়ে আছেন, তাই তো?
হ্যাঁ।
কিন্তু এখনো 1 ঘন্টা দাঁড়াতে হবে।
হ্যাঁ, অপেক্ষা করবো, মায়ের প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা আমরা করবোই।
আমাদের 97তম বর্ষ হচ্ছে, আমরা এইভাবে পুনরায় আগে নিয়ে যাব। একটা এই খাবার পরিবেশ আলাদা জিনিস, আমরা লোককে সুষ্ঠুভাবে খাওয়াই। পুরো আমাদের একদম ক্যাটারিং, তারপরে আমাদের আলোকসজ্জা, আতশবাজি, মায়ের আমরা কুমারটুলি বজ্রেশ্বর বলে ঠাকুর আমরা আনি। আমাদের এটি হচ্ছে গর্ব, সোনামুই তরুণ সংঘের এটি আমাদের গর্ব।
অন্নকূট গ্রহণ করবেন
4000 আমাদের পরিবেশের পুরো দুস্থ মানুষের কাপড় জামা এটা সেটা আমরা একদম করে থাকি।
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে অমিত কুমার সেনাপতি, সদস্য।
আপনি তরুণ সংঘের একজন এত মানুষ একসাথে অন্নকূট গ্রহণ করছে, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। এই পুজোতে আমাদের এত সবাই, এত লোকজন, এত মানে সব ঢাকি ঢুলি সবাইকে নিয়ে এত আনন্দ করছে, মানে কল্পনার বাইরে একবারে খুবই।
এই দিনটার জন্য কি অপেক্ষা করা হয়?
হ্যাঁ, অপেক্ষা করে থাকি আমরা, প্রতি বছরই আছি যে এই দিনটা কবে আসবে।
আপনার নামটা?
মঞ্জুশ্রী পাল।
কি বলবেন, সারা বছর কি এই দিনটার জন্য অপেক্ষা করা হয়?
হ্যাঁ, আমাদের তো এখানে আর কোনো কিছু অনুষ্ঠান হয়নি, এটাই সব থেকে বড় অনুষ্ঠান। এই অন্নকূটে এই কালী পুজোর জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। আমাদের এই সেনাপতি হাজরা বাড়ি, এখানে অনেকগুলো বাড়ি আছে কুমোর বাড়ির, প্রত্যেকটা বাড়ির সব কুটুম আত্মীয় স্বজন সবাই আসে পরিবারের। এই দিনটা আমরা অপেক্ষা করে থাকি, এই 4-5 দিন আমরা খুব আনন্দ করি।
আপনার নামটা?
সুলেখা সেনাপতি।
আপনি এই তরুণ সংঘের বা সোনামুই গ্রামবাসী
সদস্য।
আমার, হ্যাঁ।
আমি সোনামুই তরুণ সংঘ ক্লাবের এক সদস্য হিসেবে বলছি, আমাদের এইটা কুমারটুলি থেকে ঠাকুর আসে। আজকে আমাদের 97 বর্ষ কুমারটুলি থেকে ঠাকুর আসে। আমাদের এই অন্নকূট অনুষ্ঠান আজকে 97, আমার বাবার আমলেও চলে 97 বছর পর্যন্ত চলছে এই অন্নকূট অনুষ্ঠান। আমরা যেন আরো বিগত দিন আরো ভালো অনুষ্ঠান করতে পারি, এইরকম আমরা এই রাখছি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে অনুপ সেনাপতি।
সোনামুই তরুণ সংঘে গত 3 বছর সেক্রেটারি আছি। আর আমাদের বহুদিনের পুজো, আমরা ছোটবেলা থেকে এইভাবে দেখে আসছি, কিন্তু এই বছরে আমরা যে পুজো আর এক অন্নকূট করছি, এটা আমাদের সবাই সুস্থভাবে করে এই অনুষ্ঠানটা যেন ভালোভাবে চালায়, এটা আমি তাদের কাছে, আমাদের যে সে ক্লাবের সদস্য তাদের কাছে কৃতজ্ঞ। আর এই অনুষ্ঠানটা ভালোভাবে চালানোর জন্য আরো ভালো আগামী দিনে যেহেতু 100 বছর আসতে চলেছে, তাদেরকে 100 বছরের জন্য আমরা আরো অন্য কিছু একটা ভালো জিনিস রাখতে চলেছি।
আচ্ছা, এর যে সকলের কি মানে এতে সহযোগিতা থাকে?
শুধু হ্যাঁ হ্যাঁ। সকলের সহযোগিতা বলতে এই অনুষ্ঠান চালাতে গেলে অনেকের সহযোগিতা আছে, আর গ্রামের অনেক লোকেরই আমাদের সহযোগিতা আছে, নাহলে এত বড় অনুষ্ঠান আমরা করতে পারবো না। ক্লাবের এইটাই কৃতিত্ব সোনামুই তরুণ সংঘে।
আগামী দিনে কি আমতাবাসী বা সোনাময়ীবাসীকে আরো ভালো কিছু দেখতে?
হ্যাঁ, আগামী দিনে আরো ভালো আমরা চাইছি দেখাতে। ঠাকুরের আশীর্বাদ থাকলে আমরা নিশ্চয়ই এত দূর যাবো, আর অতএব আমরা সবার আশীর্বাদ পেলে আমরা নিশ্চয়ই আগাবো।
আপনার নামটা?
আমার নাম সবুজ সেনাপতি, আমি তরুণ সংঘের পুজো কমিটির সেক্রেটারি।
আপনি তরুণ সংঘের? কি এটা ভালো লাগে আপনাদের?
আমাদের তো সবারই ভালো লাগে। আমরা যে এটাই আশা করি সারা বছর যে আমরা ধরো থাকি, একটা অপেক্ষা করি এই দিনটার জন্য, আমরা এইভাবেই যেন আগামী দিনেও করতে পারি। আর এত সুন্দর যে অনুষ্ঠান আমরা যে গুছিয়ে করছি, সবাই মিলে একসঙ্গে সবাই হাতে হাত মিলে যে করতে পেরেছি, এটাই আমাদের সবার আনন্দ। এবং আগামী দিনে আমরা আরো বড় করার চেষ্টা করব। হ্যাঁ, এই বলে আমাদের ছোট ছোট থেকে আস্তে আস্তে আমরা অনেকটা অন্য করতে বড় হচ্ছে, 97 বছর কত বড়।
আপনার নাম?
আমার নাম গৌতম সেনাপতি।